আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, আপনারা ভালো আছেন তো? মুই এখন স্কুলে যাইতে আছি। এখন বাজে হইতে আছে, কুয়েতের টাইম দেখেন একটা বাইশ, তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বুঝছেন? স্কুলে যাইতে আছি, স্কুলে যাবো, স্কুলে যাই ছেলে মেয়ে নিয়ে আসবো। আমার এখন একটা ডিউটি পড়ছে, ডিউটি নিয়ে যাব। আজকে মোর ডিউটি, আজকে ডিউটি কয়েকটাই করছি। আজকে মুই আর একটা ডিউটিতে যাইতে আছি স্কুলে। এই স্কুলের ডিউটি কিরাম কি করি দেখতে থাকেন, বুঝছেন? মন লাগে থাকলে একটু ভালোই লাগবে। আর যদিও এখন সবাই ভিডিও মিডিও বানাইতে আছে, মুই তো ওইরকমের কথাও কইতে পারি না, বানাইতে পারি না, বুঝছেন? মুই মোর মাথা কইরা দিমু, ভালো লাগলে এই মুই ছোট মানুষ খোকা বাবু মোর মোর পাশে পাশে থাকবেন, সবাই একটু মোর লগে থাকবেন, বুঝছেন? সেই আমি আজকে আপনাকে লাগে শেয়ার করবো যে কোথায় কই যাই। সিট বেল্টটা আগে লাগাইলে, সিট বেল্ট না লাগাইলে এখন যেরমের নিয়ম করছে সরকারে, এতে জরিমানা আইবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাংলা টাকা। ওইটা দেওয়ার মতো তোমার অ্যাবিলিটি নেই। তা যার কারণে মুই এখন ডিউটিতে যাই। সবাই মোর লাগে দোয়া হরবেন, মোর পাশে থাকবেন, মোরে ভালো লাগলে মোরে একটু সাপোর্ট করবেন, বুঝছেন? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন। সবাই যার যার মা বাপের ভালোবাসবেন ভাই। আমার কথাই হলো একটা, মা বাবা হইল সব কিছু, যাদের জন্যই দুনিয়া আইছেন, বুঝছেন? দাঁত থাকতে যেরকম দাঁতের মর্ম বোঝে না, বাপ মা না থাকলে তখন বাপ মার মর্ম বুঝবেন। তাহলে মুই এই খোকা বাবু আপনাকে ধরে একটা অনুরোধ করতে আছি, যার বাপ মা আছে সবাই বাপ মারে ভালোবাসবেন, আদর দিবেন, সোহাগ দিবেন। বাজারে গেলেন কিছু খাইতে মনে চাইলো কিছু আইনা দেবেন, এতে বাপ মার মনটাও ভালো হইব, আমার মনটাও ফুরফুরে থাকবে। ইনশাল্লাহ দেখবেন ভবিষ্যতে কিছু করতে পারবেন সাইন। এটাই আমার আপনাকে ধরে অনুরোধ, বুঝছেন? আর ওই তো একটাই কথা মোর, যদি ভালো লাগে মোর ভিডিওগুলো হেলে আপনারা মোর পাশে থাকবেন, মোর সাপোর্ট করবেন। সবাই লজ্জা মুই দোয়া হরি, মোর লজ্জা আপনারা দোয়া হরবেন। আল্লাহ হাফেজ।